প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমাদের টক্স বিডি নিউজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। আপনাদেরকে একটি খবর জানাই, যে খবরটি জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ইউনূসের কপালে কিন্তু শনি চলে আসছে এবং শনির বক্র দৃষ্টি পড়েছে, যেটাকে বলা হয় যে কর্মফল। সে কিন্তু এখন কর্মফল পাওয়ার দিকে তার নিয়তি এগিয়ে নিয়ে গেছে এবং একদম শেষ লাস্ট মোমেন্টে চলে গেছে এবং নিজেকে বাঁচানোর জন্য মূলত খালেদা জিয়ার মৃত্যু নিয়ে সে জলঘোলা করছে এবং এটা নিয়ে গেম খেলছে। এই খালেদা জিয়ার নাম এবং তার মৃত্যু দিন ঘোষণা নিয়ে সে যে গেমটা খেলছে, এটার পিছনে অনেকগুলো কারণ আছে এবং সেই কারণগুলোর মধ্যে মূল একটি কারণ হচ্ছে ইউনূস তার নিজেকে বাঁচানোর চেষ্টা করছে এবং সে বাংলাদেশের যে বড় একটা ক্ষতির সম্মুখীন করার চেষ্টা করছে এবং সম্মুখীনে নিয়ে গেছে বাংলাদেশকে, সেইটির দিক থেকে আমাদের দৃষ্টি ফিরে রেখেছে এবং খালেদা জিয়ার দিকে সবার একটি সিম্প্যাথি গ্রো করার চেষ্টা করছে। অপরদিকে আপনারা কিন্তু এখনো জানেন না, আমি কিন্তু গতকাল ভিডিওতে বলেছি ইন্ডিয়া কিন্তু খেলা খেলে দিয়েছে। ইন্ডিয়া বর্ডার সীমান্তে কাঁটাতার দেওয়া শেষ হয়ে গেছে। বাংলাদেশের তিন পাশে যে কাঁটাতার ভূস্থল, যে ভৌগোলিক অবস্থান, সেই জায়গায় কিন্তু কাঁটাতার দেওয়া প্রায় শেষ। এখন বর্ডার থেকে বাংলাদেশে ঢোকামুখী যে রাস্তা, সেই রাস্তায় রাস্তায় কিন্তু তাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর আধুনিক যুদ্ধাস্ত্র নিয়ে কিন্তু ভারতীয় সেনারা অপেক্ষা করছে। বাংলাদেশকে যে ডেডলাইন দেওয়া হয়েছে, সেই ডেডলাইন যদি খলিলুর রহমানের হাতে দেওয়া যে ফাইল, সেটির কথা অনুযায়ী, সেই সময় অনুযায়ী যদি ইউনূস সমাধানের পথে না আসে, তাকে একটি সুযোগ দেওয়া হয়েছে এবং সেই সুযোগের মধ্যে, মানে যে সুযোগটা দেওয়া হয়েছে সেই জায়গায় দুটি নাম উঠে এসেছে, দুটি ছাত্র উপদেষ্টার নাম উঠে এসেছে যারা এই বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গিদেরকে লিড দিচ্ছে এবং সেই দুটি ও ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম হতে পারে এবং সজীব হতে পারে। আপনারা জানেন যে এই দুইজনেই কিন্তু ছাত্র উপদেষ্টার মধ্যে আছে, মাহফুজ আলম এবং সজীব ভুইয়া। এই দুইজনের নাম কিন্তু ভারতের সেই রেড, মানে রেড ফাইল যেটা দেওয়া হয়েছে ডোসিয়ার, সেখানে কিন্তু তাদের দুজনের নাম একদম মানে ফোকাস করে উল্লেখ করা হয়েছে যে এই দুইজন বসে বসে জঙ্গিদেরকে যত তৎপরতা, সহযোগিতা, আর্থিক এবং মানে ভৌগোলিক সব ধরনের ট্রেনিং, তাদের জামা কাপড় আপনারা দেখেছেন কয়েক মাস পূর্বে আর্মির মতো পোশাক বানিয়ে অবৈধভাবে কারখানা থেকে যে গ্রেফতার হলো, এগুলো অবৈধভাবে বানানো হচ্ছিল এবং তা তখন বলা হয়েছিল যে এই পোশাকগুলো যারা ওই যে জান্তার বিরুদ্ধে যুদ্ধ করছে আরাকান বাহিনী, তাদের জন্য বানানো হয়েছে। মূলত এটি বাংলাদেশের জঙ্গিদের জন্য বানানো হয়েছে। তাদেরকে সেনাবাহিনী সাজিয়ে বাংলাদেশের সাধারণ যে জনগণ আছে, যারা তা এই সরকারকে মানে না বা না মানুক বা না মানুক, কিন্তু তারা এই দেশের ভিতরে একটা ম্যাসাকার করবে এবং ভারতীয় এমনও হতে পারে যে ভারতীয় সেনাদের পোশাক পরেও তারা এই দেশের মানুষকে জেনোসাইড করতে পারে। আপনারা আন্তর্জাতিক জরিপে একটি অঙ্ক উঠে এসেছে যেখানে ছয় কোটি বিশ লক্ষ মানুষ মারা যাবে। তারা বিভিন্ন সভ্য ভাষায়, তারা গাণিতিক ভাষায় যেভাবে উল্লেখ করেছে সেখানে বোঝাই যাচ্ছে স্পষ্টভাবে যে এই বাংলাদেশে একটি বড় ধরনের জেনোসাইড হতে চলেছে। সেটি হতে পারে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ, আবার হতে পারে পাকিস্তানের হাতে বাংলাদেশের মানুষ সেই একাত্তরের মতো আবার মৃত্যুবরণ করবে। এবং সেটাতে সম্পূর্ণভাবে একাত্তরের সময় যেভাবে জামাত ইসলাম তাদেরকে সাপোর্ট করেছিল, এই বর্তমান সময়ে জামাত ইসলাম পুনরায় আবার তাদেরকে সেইভাবেই সমর্থন করে বাংলাদেশের ছয় কোটি বিশ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবে। এই যে ডিসেম্বরকে কেন্দ্র করে যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে খালেদা জিয়ার মৃত্যু দিবস ঘোষণা করার যে অপেক্ষা করছে, একদিকে দেখেন পনেরোই আগস্টে তার জন্মদিন পালন করা হতো, যেই তারিখটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন ছিল। অনেকে আবার এটাও বলছে যে এই যে মরার পরেও মৃত্যুর দিন ঘোষণা করতে পারছে না, এটাও একটা তার শাস্তি, এটাও একটা তার অভিশাপ। যে মানুষটি বাংলাদেশকে সৃষ্টির পিছনে, বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার পিছনে বঙ্গবন্ধুর যে মহান অবদান ছিল, ত্যাগ ছিল, মহিমা ছিল, সেই বঙ্গবন্ধুর মৃত্যু দিনে কি করে পারেন তিনি পনেরোই আগস্ট পালন করতে? এবং সেই ঘৃণিত আহ তারিখটি কিন্তু খালেদা জিয়াকে ঘৃণার সঙ্গেই মনে রাখবে এই দেশের প্রজন্ম থেকে প্রজন্ম। আবারও একটি ঘৃণিত দিন সৃষ্টি করার চেষ্টা করছে যে আমাদের ডিসেম্বরে যে এআই কি বলছে আমি সেটা আপনাদেরকে শোনাই। ডিসেম্বরে বেগম খালেদা জিয়ার মৃত্যু তারিখ করার ইচ্ছা প্রকাশ, এটি অত্যন্ত ঘৃণ্য ও অসম্মানজনক কাজ। বাংলাদেশের স্বাধীনতা ও বিজয়ের এই পবিত্র দিনে যখন জাতি মহান মুক্তিযুদ্ধের শহীদের স্মরণ করে, তখন এমন একটি বিদ্বেষপূর্ণ মন্তব্য রাজনৈতিক শিষ্টাচার এবং বিদ্বেষপূর্ণ মন্তব্য রাজনৈতিক শিষ্টাচার এবং মানবিক মূল্যবোধের চরম অবক্ষয় প্রকাশ করে। এই ধরনের মন্তব্যগুলি বিভিন্ন কারণে সমালোচিত এবং ঘৃণিত হয়। জাতীয় দিবস অসম্মান, ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয়ের দিবস, এই দিনটি রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে সমগ্র জাতির জন্য মানে উদযাপন করা হয়। এই দিনে রাজনৈতিক প্রতিপক্ষকে নিয়ে মৃত্যু কামনা করা মানে একটি জাতীয় চেতনার প্রতি অশ্রদ্ধা জানানো, অমানবিক এবং বিদ্বেষপূর্ণ। সুস্থ রাজনীতিতে মত পার্থক্য থাকবেই, থাকতেই পারে, কিন্তু কোনো মানুষের মৃত্যু কামনা বা তার সেই দিন তারিখ ঘোষণা করা চরম অমানবিক এবং প্রতিহিংসা পরায়ণ মনোভাব পরিচয় দেয়। উস্কানিমূলক মন্তব্য দেশের রাজনৈতিক পরিবেশকে আরো বিষাক্ত করে তোলে এবং সমাজে বিভেদ সৃষ্টি করে। ইউনূস আসলে ভারতকে দেখাতে চাচ্ছে যে আমি প্রচন্ড ব্যস্ত সময় পার করছি খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে, সেই জন্য আমি এই দেশের যে জঙ্গি গোষ্ঠী আছে তাদেরকে যে পরিচ্ছন্ন করার একটি ডেডলাইন দেওয়া হয়েছে সেটি করার আমি সুযোগ পাচ্ছি না বা সময় পাচ্ছি না। এইটাই আসলে দেখানোর চেষ্টা করেছে মূলত, আর কিছুই নয়। অপরদিকে চাচ্ছে তারেক রহমানকে যেন দেখাতে পারে যে আমি আমরা তো আপনার আসার জন্য অনেক সময় ধরে অপেক্ষা করছি। এদিকে আবার তারেক রহমান দেশে আসার বিষয় কি বলেছেন, যে তিনি এককভাবে এই সিদ্ধান্ত নিতে পারেন না, ওনাকে দুটি পক্ষ মেরে ফেলতে পারে বলে বিশ্লেষকরা ধারণা করছে। সেটি হচ্ছে জামাত ইসলাম, আরেক হচ্ছে সেনাবাহিনী। কারণ তিনি যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন নাকি অনেক সিনিয়র অফিসারদের সঙ্গে বেয়াদবি করেছেন এবং তাদের সাথে বিভিন্ন সময় অসৎ আচরণ করেছেন। আবার অপরপক্ষে জামাত ইসলাম এত বছর পর ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, স্বাধীনতার চুয়ান্ন বছর পর, যে স্বপ্নটি কোনোভাবেই তারা ধূলিসাৎ হতে দেখতে চান না। সেই জন্য বাংলাদেশে পা রাখতে তিনি ভয় পাচ্ছেন। এবং আবার এমনও শুনছি যে এই তো কালকেই চলে আসবে, পরশু চলে আসবে। যদি চলে আসে তাহলে আমাদের কি আসে যায়? আসুক, তার মায়ের কাছে সে আসতেই পারে। পুত্র এবং মা এবং পুত্রের ভালোবাসা কেন এত সস্তা হয়ে গেল ক্ষমতার কাছে, এই আবেগের কাছে, সেটাই আসলে একটি বড় প্রশ্ন। কিন্তু ভারতের ডেডলাইন আপনারা কিন্তু খুব সহজভাবে নেবেন না, কারণ ভারত সমস্ত প্রস্তুতি নিয়ে বাংলাদেশের ভিতর এগিয়ে আসছে। যে কোনো সময় বারুদের গন্ধে বাংলাদেশের আকাশ অন্ধকার হয়ে যেতে পারে। সে সময় কিন্তু আর কেউ কাউকে দোষ দেওয়ার সুযোগ পাবো না এবং আমরা আমাদের এই দেশের মানুষের আর ওই যে বলে না যে ভারতকে সহজভাবে দেখলে হবে না, ভারতের যে অস্ত্র যেখানে সেখানে কিন্তু ফেলবে না। তারা এতটাই আধুনিক অস্ত্র তৈরি করেছে, তারা যার নাম লিখে, যে আমরা যেরকম মোবাইল নাম্বার সেভ করি, যার নাম লিখে তার নাম্বারে যখন ফোন করি, ঠিক তার নাম্বারেই কিন্তু ফোন কলটা বাজে, অন্য কোথাও কিন্তু বাজে না। আগে যেমন একটা সময় ছিল রং নাম্বারে ফোন চলে যেত, কারণ তখন আমরা নামটা সেভ করতাম না, নাম্বার টিপতে গিয়ে একটা ভুল হয়ে যেত। এখন যেরকম সেভ করে রাখি, সেই নাম্বারে যেখানে খুশি ফোন দেওয়া যায়, যাকে খুশি দেওয়া যায়, কিন্তু নির্দিষ্ট লোকের কাছেই কিন্তু ফোনটা যায়। তো এই আধুনিক অস্ত্রটা এরকম হয়েছে, যেখানে যেখানে নাম, ঠিকানা, গুগল ম্যাপ এবং ছবি দেওয়া থাকবে, ঠিক সেখানে গিয়েই কিন্তু হবে, মানে ব্লাস্ট হবে। আপনারা পাকিস্তানের সিঁদুর অপারেশন দেখেছেন, কোথাও কেউ খবর পাননি যে রাত এক রাত্রে তারা অপারেশন কমপ্লিট করে ফেললো। পাকিস্তানের মানুষও ঘুমিয়েছিল, কেউ খবর পেল না। একদম সুনির্দিষ্ট তথ্য মোতাবেক সুনির্দিষ্ট জঙ্গিদের ঘরে ঢুকে কিন্তু কামান বা বারুদ, বারুদের অস্ত্র সেখানে ক্ষেপণ করা হয়েছে এবং তাদের সুনির্দিষ্ট লোকগুলোই কিন্তু মৃত্যুবরণ করেছে। তা বাংলাদেশে এরকম কিছু ঘটনা দেখার জন্য আমরা আসলে এখন অপেক্ষা করছি। এর বাইরে আমরা আর এর বাইরে কোনো খবর দিতে পারছি না। খুব শীঘ্রই কিছু একটা হয়ে যাবে। ষোলো তারিখ পর্যন্ত মনে হয় না যে ভারত অপেক্ষা করবে, যে খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা কবে করবে সেজন্য ভারত বসে থাকবে না। তবে পুতিন ভারতে আসছে আগামীকাল চার তারিখ, মানে আজকে হচ্ছে, আজকে চার তারিখ হয়ে গেছে অলরেডি। সকাল হলেই পুতিন ভারতে পা রাখবে। পুতিনের সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হবে ভৌগোলিক ভূ রাজনীতি। ভূ রাজনীতিতে বাংলাদেশের যে স্বাধীনতা, এটার পিছনে রাশিয়া এবং ভারতের অনেক বিশাল বড় অবদান ছিল। সোভিয়েত ইউনিয়নের কথা আপনারা জানেন, সে বিষয়ে একটু জেনে নেবেন। সোভিয়েত ইউনিয়নের মাধ্যমে রাশিয়া কিন্তু বাংলাদেশকে পুরোপুরি সাপোর্ট করেছিল এবং ভারত তো এখানে তাদের সেনারা জীবন দিয়েছে, সতেরো হাজার সেনাদের রক্তে রঞ্জিত হয়েছে এই বাংলাদেশ। সেই বাংলাদেশ পাকিস্তান এসে আবার দখল করে নিয়ে যাবে, এটা ভারত কখনো হতে দেবে না।
সে কারণে পুতিন প্লেনে ওঠার পূর্বেই বা ওঠার সঙ্গে সঙ্গেই তাদের যে সমঝোতা চুক্তি কিছু একটা হতে পারে যে এই বাংলাদেশকে আবার জঙ্গিমুক্ত করতে যে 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 সহযোগিতা দরকার সেই সেই সহযোগিতায় পুতিনের সাথে চুক্তি হতে পারে। চুক্তি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভারত তার অ্যাকশনে নেমে যাবে এবং এটাই এখন পর্যন্ত ফাইনাল খবর। আর এই ভিডিওটি ভালো লাগলে দ্রুত শেয়ার করুন।